উচ্চ মাধ্যমিকে নজর কারা পরিবর্তন, এ সকল পরিবর্তনে বিমর্ষ শিক্ষকরা। দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক হতে চলেছে সেমিস্টার পদ্ধতিতে। এ ধরনের সেমিস্টার জনিত পরীক্ষার কথা আমরা প্রায়শই একজন কলেজ বা ইউনিভার্সিটি পড়ুয়ার কথা বলতে গিয়ে শুনেছি, কিন্তু এ ধরনের নিয়মে পরীক্ষা এবার চালু হতে চলেছে উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীদের জন্য। বেশ কয়েক মাস ধরেই এই সিদ্ধান্তের উপর নানা আলোচনা চলছিল। শেষমেশ উচ্চ মাধ্যমিকে সেমিস্টার পদ্ধতি পরীক্ষা নেওয়ার অনুমতি দিল রাজ্য সরকার। আগামী বর্ষে উচ্চ মাধ্যমিকে বছরে দুটি করে পরীক্ষা নেওয়া হবে। এর ফলে যারা এবার মাধ্যমিকে উত্তীর্ণ হয়ে একাদশ শ্রেণীতে ভর্তি হবে তাদের সেমিস্টার পদ্ধতিতেই দিতে হবে পরীক্ষা। এ বিষয়ে শিক্ষা অনুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, উচ্চ মাধ্যমিক স্তরের সেমিস্টার প্রথা চালুর মাধ্যমে সহজে নম্বর তোলার সস্তা প্রক্রিয়া শুরু করতে চাইছে সরকার। তবে এর মাধ্যমে ছাত্রছাত্রীরা উচ্চশিক্ষার দিকে এগিয়ে যাওয়ার আগে ছাত্রছাত্রীদের শক্ত ভিত্তি তৈরি করে ওঠার প্রক্রিয়া বাধাগ্রস্ত হবে। এই পদ্ধতি এবং সিলেবাস পরিবর্তনের বিষয়ে বিশেষ কয়েকজনের মতামতের ভিত্তিতে এই ধরনের সিদ্ধান্ত নেওয়া একেবারেই উচিত নয়। প্রত্যক্ষভাবে ছাত্রছাত্রীদের নিয়ে যারা প্রতিনিয়ত কাজ করেন সেই শিক্ষকদের সঙ্গে কোনো আলোচনা না করে সেমিস্টার প্রথা অথবা সিলেবাস পরিবর্তনের সিদ্ধান্ত সম্পূর্ণ অবৈজ্ঞানিক। All post graduate teachers welfare অ্যাসোসিয়েশনের সেক্রেটারি চন্দন গড়াই বলেন, উচ্চ মাধ্যমিক স্তরে যত তাড়াতাড়ি সম্ভব সেমিস্টার অনুযায়ী সিলেবাস প্রকাশ করতে হবে এবং সেমিস্টারগুলির বিষয়ভিত্তিক সিলেবাস, বই, প্রশ্ন কাঠামো বিতরণ করা শুরু করতে হবে যত তাড়াতাড়ি সম্ভব। Bureau report, Calcalling T V, Kolkata.